কোথায় যুদ্ধ হবে, কে কাকে হামলা করবে, কোন দেশে গণতন্ত্র পাঠাতে হবে, সব ঠিক করে দেয় যে দেশ, সেই যুক্তরাষ্ট্রই আজ নিজের নাগরিকদের বাঁচাতে ব্যর্থ। সেটাও আবার হঠাৎ কোনো যুদ্ধ নয়, একটি বন্যা, একটুখানি নদীর উথাল পাথাল ঢেউ। প্রযুক্তির দম্ভ, ডলারের জোর আর উপগ্রহে বসে দুনিয়া নিয়ন্ত্রণ করার যে গল্প, তা যেন গুয়াদালুপে নদীর পানিতে ভেসে গেল। এই ভয়াবহ দুর্যোগে কেবল একশোরও বেশি মানুষের প্রাণই নেয়নি, ধসিয়ে দিয়েছে আমেরিকার অহংকার আর নিরাপত্তার মুখোশ। চারিদিকে শুধু আহাজারি আর কাদামাটির গন্ধ। যুক্তরাষ্ট্রের টেক্সাস যেন এক মৃত্যুপুরী। হঠাৎ নেমে আসা ভয়াবহ আকস্মিক বন্যায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন একশো চার জন, নিখোঁজ আরও অনেকে। গত চার জুলাই যখন গোটা দেশ উদযাপন করছিল স্বাধীনতা দিবস, তখনই টেক্সাসের দক্ষিণাঞ্চলে।